সাঁওতালি ভাষা সাহিত্য বিকাশে ষাট দশকের যেসব লেখক, সাহিত্যিক, কবি বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন, সেসব লেখক, সাহিত্যিক, কবিদের সম্পর্কে আজকে সংক্ষিপ্ত জানার চেষ্টা করব। তো সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা। প্রতিনিয়ত আমি নিত্য নতুন সাঁওতালি ভাষা সাহিত্য সম্পর্কে টপিক নিয়ে আসব। আপনারা সকলেই আশা করব উপকৃত হবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, কমেন্ট করে রাখবেন আর শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে আমরা ষাট দশকের গুরুত্বপূর্ণ লেখক সম্পর্কে জানার চেষ্টা করব। সাঁওতালি ভাষা সাহিত্যের ষাট দশক, এই দশকে সাঁওতাল জনগোষ্ঠীর মধ্যে শিক্ষা সচেতনতা ক্রমশ বৃদ্ধি পায়, ফলে সাহিত্য চর্চার প্রবণতাও অনেকাংশে বেড়ে যায়। নিজস্ব সমাজ, সংস্কৃতি, শিক্ষা উন্নয়ন এসবের মধ্যে সাহিত্যের বিষয় গণ্ডিবদ্ধ থাকলেও লেখকদের মধ্যে আঙ্গিক সচেতনতা লক্ষ্য করা যায়। নতুন করে নতুন ঢঙে বলার চেষ্টা লক্ষ্য করা যায়। পূর্ব দশকের কবিদের মধ্যে গান রচনার ঝোঁক ছিল প্রবল, অর্থাৎ গান রচনার মধ্য দিয়ে কবিতা রচনার সূত্রপাত ঘটে। এদিক দিয়ে ষাট দশক হল ব্যতিক্রম। এই দশকের কবিগণ গান রচনা করলেও কবিতা রচনার দিকেই ঝোঁক দিয়েছিলেন। সুতরাং বলা যায় কাব্যধারায় এই দশক বিশিষ্টতার দাবি রাখে। গল্প ও কবিতা এই দশকে নিজস্ব যাত্রাপথ খুঁজে নেবার চেষ্টা করে। এই খোঁজার মানসিকতা নিয়ে আবির্ভূত হন ঠাকুর প্রসাদ মুর্মু, বাবুলাল মুর্মু, আদিবাসী ও অন্যান্যরা। সাহিত্যের আখড়ায় তাঁরা অন্য সুর ছন্দ শুনিয়ে এই দশকে স্বতন্ত্রভাবে তাঁরা চিহ্নিত হন। তথাপি বলা যায় কবিতার অবয়বে চিন্তা চেতনায় গতানুগতিক গতানুগতিকতার ফল্গুধারা এই দশকেও রয়ে যায়। গদ্য কবিতার ধ্রুবতারা তখনও দৃষ্টির বাইরে। এই দশকে নাট্যধারা যেন অবহেলিত রয়ে যায়। বলিষ্ঠ যাত্রাপালাকারের আবির্ভাব না হওয়ায় এই শাখা গতানুগতিক ধারায় চলতে থাকে।
ষাট দশকের অন্যতম বৈশিষ্ট্য হল গবেষণামূলক কাজের প্রতি ঝোঁক। নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য, ভাষা সাহিত্যের গবেষণা, ইতিহাসকে জানার কৌতূহল জাগ্রত হয়। সাহিত্যের অন্যান্য শাখার তুলনায় প্রবন্ধ বিশেষ গুরুত্ব পায়। গবেষক হিসেবে আবির্ভূত হন ধীরেন্দ্রনাথ বাস্কে, টি কে রাপাজ, ডক্টর সুহৃদ কুমার ভৌমিক। এরা সাঁওতালি সাহিত্যকে অন্য খাতে চলার পথ দেখান। পাশাপাশি এও লক্ষ্য করা যায়, সাঁওতালি সাহিত্য চর্চায় লিপিগত বিভেদ এই দশক থেকেই প্রকট হয়। এই বিভেদ মূলত লক্ষ্য করা যায় পশ্চিমবঙ্গে। বাংলা লিপির পাশাপাশি অলচিকি লিপিকে ব্যবহারের আন্দোলন শুরু হয়। এই আন্দোলনে বহু পণ্ডিত ব্যক্তির যোগদান রয়েছে। তথাপি কুশল বাস্কের নাম আলাদাভাবে স্মরণ করা যায়। তাঁরাই প্রথম, তাঁরাই পথ নির্দেশে পরবর্তী সময়ে অলচিকি আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। তবে বলা বাহুল্য, লিপিগত বিভেদ শুরু হলেও এই দশকের সাঁওতালি সাহিত্যে তার কোনো প্রভাব পড়েনি। মোট কথা, গতানুগতিক ধারার মাঝেও এই দশকের সাহিত্য নিজস্ব পথ খোঁজার চেষ্টা করেছে, যা পরবর্তী দশকের সাহিত্যকে সঠিক পথ নির্দেশ দেয়। তো এই ছিল ষাট দশকের বর্ণনা। ষাট দশকের কবি লেখকদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন ঠাকুর প্রসাদ মুর্মু। তো ঠাকুর প্রসাদ মুর্মু সংক্ষিপ্ত জানার চেষ্টা করব, তার পরবর্তীতে আমরা ষাট দশকের যেসব কবি লেখক আছেন তাদের সম্পর্ক আমরা জানব। তো এখন জানব ঠাকুর প্রসাদ মুর্মু। ঠাকুর প্রসাদ মুর্মু ষাট দশকের বলিষ্ঠ কবি ও লেখক। ঠাকুর প্রসাদ মুর্মুর জন্ম বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের সিংভূম জেলার পটমদা থানার অধীন লুয়াডি গ্রামে। উনিশশো একত্রিশ সালের মতান্তরে উনিশশো বত্রিশ দোসরাই জানুয়ারি তাঁর জন্ম। পিতার নাম ছোটরায় মুর্মু, মাতা রুক্মিণী। ঠাকুর প্রসাদ কিন্তু বড় হন, অর্থাৎ শৈশব কৈশোর অতিবাহিত করেন সুবর্ণরেখার তীরে অবস্থিত তাঁর মামাবাড়ি দেউড়ি গ্রামে।
প্রাথমিক শিক্ষালাভের পর ঠাকুর প্রসাদ গালুডি মিডিল স্কুলে ভর্তি হন। এখান থেকে মিডিল পাসের পর ভর্তি হন ঘাটশিলার জেসি হাই স্কুলে এবং এখান থেকে মেট্রিক পাস করেন। এরপর রাঁচি কলেজ থেকে আইএ এবং উনিশশো একান্ন সালে অনার্স সহ বিএ পাস করেন। গালুডি হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে যোগদানের মাধ্যমে তাঁর কর্মজীবন শুরু হয়। উনিশশো তেষট্টি সালে কর্মস্থলের পরিবর্তন ঘটে। অ্যাকাউন্টস ট্রেনিং প্রাপ্ত ঠাকুর প্রসাদ বিহার সরকারের রাঁচি স্থিত এজি অফিসে যোগ দেন। এখান থেকেই তিনি অবসর নেন এবং রাঁচিতে স্থায়ীভাবে বসবাস করেন। জানা যায়, উনিশশো উনপঞ্চাশ সালের তিরিশে ডিসেম্বর সংখ্যা হড় সংবাদ পত্রিকায় সহরায় রেস্ক শীর্ষক প্রবন্ধ প্রকাশের সঙ্গে সঙ্গে ঠাকুর প্রসাদের সাঁওতালি সাহিত্যে পদার্পণ ঘটে। তারপর আর ফিরে তাকাননি। একের পর এক সাহিত্য সৃষ্টি করেন, অজস্র লেখেন। গান, কবিতা, গল্প, প্রবন্ধ এইসব শাখায় তাঁর অগাধ ও স্বচ্ছন্দ যাতায়াতে সাঁওতালি সাহিত্য ভাণ্ডারকে সমৃদ্ধ করেন। তাঁর রচনায় বিশেষত কবিতায় ও গল্পে নতুন ধারার পদধ্বনি শোনা যায়। রচনার হাতেখড়ি গানের মধ্য দিয়ে হলেও পরবর্তী সময়ে গদ্য কবিতাকেও আশ্রয় করেন। তাঁর বিশ্লেষণধর্মী প্রবন্ধ পরবর্তী লেখকদের প্রভাবিত করে। ঠাকুর প্রসাদ মুর্মু এখনও বিভিন্ন সাঁওতালি পত্রপত্রিকায় কবিতা, প্রবন্ধ, গল্প লেখেন। তাঁর প্রকাশিত গল্প গ্রন্থ তালিকা: এক এভেন আড়াং, জাগরণ বাণী। গানের এই পুস্তিকাটি উনিশশো সাতচল্লিশ সালে মতান্তরে উনিশশো একান্ন প্রকাশিত হয়। মুদ্রিত হয় ভবানী প্রেস, কুলডিহা, সিংভূম থেকে। এটি তার প্রথম প্রকাশিত গ্রন্থ। জানা যায়, পুস্তিকাটি এক হাজার কপি ছাপা হয় এবং প্রায় সঙ্গে সঙ্গে সমস্ত কপি বিক্রি হয়। এও জানা যায়, এই পুস্তিকা বিক্রির টাকা থেকে ঠাকুর প্রসাদ কলেজে ভর্তি হন। এই পুস্তিকার গান বিভিন্ন সাঁওতাল পল্লীতে এখনও শোনা যায়। দুই হচ্ছে শিশিরজন রেড়, সৃষ্টির ধ্বনি। এটি কাব্যগ্রন্থ, প্রকাশিত হয় দু হাজার তিন সালে। লক্ষণীয়, দীর্ঘ সময়ের ব্যবধানে তিনি গ্রন্থ প্রকাশ করেন। এই কাব্যগ্রন্থের বিষয় ভাবনায় একদিকে রয়েছে সুবর্ণরেখার প্রতি অদ্ভুত আকর্ষণ, মোহময়ী সুবর্ণরেখা যেন শৈশব কৈশোরের সোনালি দিনে টেনে নিয়ে যায়। কাব্যগ্রন্থের অপর বিষয় হল হৃদয় যন্ত্রণার নিজস্ব অনুভব। জীবন মানেই দুঃখের হাত ধরে চলা, সুখ ক্ষণিকের অনুভূতি। এরই প্রেক্ষিতে মোচড়ানো হৃদয় যন্ত্রণা কবিকে কুরে কুরে ক্ষত বিক্ষত করে। গীতি কবিতার কাব্যিক সুষমা অনুভূত হয়। শব্দ প্রয়োগ, ছন্দ প্রয়োগ ও গঠনের কাব্যিকতায় শিশিরজন রেড় নিঃসন্দেহে সাঁওতালি কাব্য সাহিত্যের মূল্যবান সম্পদ। কাব্যগ্রন্থের কবিতাগুলিতে একদিকে যেমন গানের সুর ঝঙ্কৃত হয়, তেমনি আধুনিকতার স্পর্শ অনুভূত হয়। উনিশশো বিরানব্বই সালে অল ইন্ডিয়া সান্তালি রাইটার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঠাকুর প্রসাদকে বিশেষ সম্মান জানানো হয়। এই হলো ঠাকুর প্রসাদ মুর্মুর সংক্ষিপ্ত পরিচয়, ষাট দশকের উল্লেখযোগ্য কবি ও লেখক। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার এডুকেশান হাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।